নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে রামায়ণের কথা বলছি। রামায়ণে যখন রাম মানে রাজা দশরথের আদেশ এসে রাম বনবাসে যাওয়ার জন্য যাবে, সেই সময় ভরত যেতে, লক্ষ্মণ যেতে চায়। মানে রামায়ণে বিচার করে বড় বড় মহাপুরুষরা এটাই বলে, রামের থেকে বিশেষ গুণ হলো লক্ষ্মণের, লক্ষ্মণের থেকে বিশেষ হলো ভরত, ভরতের থেকেও বিশেষ হলো শত্রুঘ্ন। তারা চার ভাইয়ের বিশেষের মধ্যে রামের থেকেও কিন্তু বেশি বিশেষ হলো লক্ষ্মণ, আর লক্ষ্মণের থেকেও বিশেষ হলো ভরত, ভরতের থেকেও শত্রুঘ্ন। তাই রাম যখন বনে যাচ্ছে, লক্ষ্মণকে বারবার যেতে না করছে, কারণ ভরত আর শত্রুঘ্ন তারা তাদের মামার বাড়িতে ছিল। কিন্তু রাম বনবাসে যেতেই লক্ষ্মণ সেজে নেয় যে সেও যাবে। কিন্তু রাম যখন বলে, লক্ষ্মণ তুমি এই তিন মাকে আর পিতা এদেরকে দেখাশোনা করবে, আর রাজ্য ভার তুমি সামাল দেবে, দেখবে অযোধ্যার প্রজারা, অযোধ্যাবাসীরা তাদের যেন কোনো অসুবিধা না হয়, তুমি সেটাকে সুন্দর করে দেখাশোনা করো। কিন্তু লক্ষ্মণ বলে, প্রভু আমি তো আপনার সঙ্গেই যাচ্ছি, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। রাম যখন বলে যে আমি আদেশ করছি, বড় ভাই হিসাবে তোমাকে আদেশ করছি লক্ষ্মণ, তুমি এই রাজ্যভার সামাল দাও, আর এই মা তিন মাতা এবং পিতাকে তুমি দেখাশোনা করো, সমস্ত কিছু পরিচালনা তুমি করো। লক্ষ্মণ তখন, আর বড় ভাইয়ের আদেশ পালন করা তোমার ধর্ম, তোমার কর্তব্য। লক্ষ্মণ তখন বলে, নিশ্চয়ই প্রভু, বড় ভাইয়ের আদেশ পালন করা কর্তব্য, ধর্ম, আমি দুটাই মানলাম, কিন্তু বড় ভাইয়ের আদেশ কাকে করেছে? আপনি কি আমার শরীরকে আদেশ করেছেন না আমার আত্মাকে? প্রভু রাম তখন বলে, দেখো আদেশ কখনো আত্মাকে করা যায় না। আত্মাকে আদেশ করলে কি করে সে পালন করবে? আদেশ তো শরীরকেই করে। তখন লক্ষ্মণ বলে, হ্যাঁ প্রভু, এই শরীর আপনার আদেশ মেনে এই অযোধ্যায় থাকবে। আপনি যদি আমাকে অযোধ্যা থাকতেই বলছেন, আমি আমার শরীর আপনার আজ্ঞা মেনে অযোধ্যায় থাকবে, কিন্তু আমার আত্মা আপনার সঙ্গেই বনে যাবে। ভগবান রাম তখন বলে, লক্ষ্মণ তাহলে তুমি কি আত্মহত্যার কথা বলছো যে আমি চলে গেলে তুমি নিজেকে শেষ করে দেবে? লক্ষ্মণ বলে, প্রভু কখনোই না, আপনার বিয়োগ আপনি যখনই এখান থেকে চলে যাবেন আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার এমনিই প্রাণ চলে যাবে এবং শরীর আপনার আজ্ঞা মতো অযোধ্যায় থাকবে, আমার আত্মা আপনার সঙ্গে বনে যাবে। রাম তখন বোঝে যে লক্ষ্মণকে রেখে যাওয়া যাবে না। তখন লক্ষ্মণকে বলে যে তুমি বনবাসের জন্য তৈরি হয়ে নাও। লক্ষ্মণ তারপরে যায়। এদিকে রাম লক্ষ্মণ সীতা যখন বনবাসে চলে যায়, যখন ভরত মামার বাড়ি ছিল, সে যখন খবর পায়, ভরত দৌড়ে এসে সে অযোধ্যার সমস্ত সবাইকে নিয়ে ভরত চিত্রকূটের খবর পায় যে রাম চিত্রকূটে আছে পর্বতে। ভরত চিত্রকূটে চলে যায় রামকে ফিরিয়ে আনার জন্য অযোধ্যায়। যখন চিত্রকূটের পাহাড় দূর থেকে ভরত দেখতে পায়, সেটা দেখেই ভরত সেখান থেকে সে যেই রাস্তা দিয়ে ভগবান রাম চলেছে সেখান দিয়ে আমি কি করে পা ফেলে যাব। ভরত দণ্ডবত করতে করতে ওই চিত্রকূট পর্বতে এক গাছতলায় দেখে ছোট্ট কুটির বানিয়ে ওই রাম লক্ষ্মণ সীতা তারা আছে। ভরত সেখানে গিয়ে খুব কাঁদতে থাকে, রামকে বারবার বলতে থাকে যে আপনি অযোধ্যায় ফিরে চলুন। কিন্তু রাম বারবার বলে, ভরত তুমি রাজ্যভার পালন করো, তুমি রাজা দশরথ যেভাবে অযোধ্যাটাকে সুরক্ষিত দিয়ে সুন্দর করে রেখেছিল, তুমি তার থেকেও আরও সুন্দর করে রাখো। আর তিন মাকে তুমি দেখাশোনা করো। ভরত, আমি পিতার আজ্ঞা পালন করতে এসেছি বনে। ভরত, একে রাজা, রাজার আদেশ পালন করা প্রত্যেকের কর্তব্য ধর্ম, তার মধ্যে সে আবার পিতা। তাই পিতার আজ্ঞা আমি পালন করতে এসেছি ভরত, আমি কিছুতেই অযোধ্যায় ফিরে যেতে পারবো না। হ্যাঁ, আমার 14 বছর পূর্ণ হলে আমি ঠিক অযোধ্যায় ফিরে যাব। ভরত অঝোরে কাঁদছে এবং রামের চরণ জড়িয়ে ধরে রামকে বারবার অযোধ্যায় ফেরার জন্য বলছে। এদিকে অযোধ্যাবাসী সবাই ভরতের সঙ্গে যারা গিয়েছিল সেখানে সবাই দূরে বসে থাকে যে ভরত রামকে নিয়ে তারা অযোধ্যায় যাবে, এই আশাই তারা সবাই এসেছে।
কিন্তু রামকে শত বোঝানো পরও ভরত বলে যে প্রভু, তাহলে আপনি তো কিছুদিন বনবাসে থাকলেন, তাহলে আমি এবার কিছুদিন বনবাসে থাকি, কারণ আমার জন্যই তো আপনার বনবাস। এই বনবাসের সম্পূর্ণ দোষ তো আমার। আমি যদি জন্ম না নিতাম তাহলে তো আপনার বনবাস হতো না। তাই প্রভু আপনি অযোধ্যায় যান, আমি কিছুটা দিন আমি বনবাস কাটিয়ে নিই, পিতার আজ্ঞাও পালন হবে আর আপনিও অযোধ্যায় ফিরে যান। রাম বলে, এটা কিছুতেই হয় না ভরত, পিতা আমাকে আজ্ঞা করেছে আর তুমি বনবাস পালন করবে। ভরত বলে যে এই বনবাসে আসার জন্য তো সম্পূর্ণ দায়ী আমি, আমার জন্ম হয়েছে বলেই আপনার বনবাস। তাই প্রভু আপনি অযোধ্যায় ফিরে চলুন। কিন্তু যখন কোনোভাবেই রাম রাজি হয় না, ভরত তখন বলে যে রাজার অবর্তমানে কে রাজা হয়? তখন রাম বলে, রাজার অবর্তমানে যে রাজার বড় পুত্র সেই হয় রাজা। বলে সে যদি বনবাসে থাকে তাহলে কে রাজা হবে? তখন রাম বলে যে ভরত, আমি তো এই জন্যেই তোমাকে বলছি যে রাজার অবর্তমানে তার বড় পুত্র রাজা হয়, কিন্তু বড় পুত্র যদি রাজারই কোনো আদেশ পালন করার জন্য রাজারই কোনো কাজে বাইরে থাকে তাহলে সেই রাজত্বর ভার আমি তো তোমাকেই দিয়েছি। তাই তো তোমাকে বলছি ভরত, তুমি সুন্দর করে ওই অযোধ্যাকে, প্রজাদেরকে সুরক্ষা দাও, তাদেরকে ভালোভাবে রাখো, আর মাদেরকে ভালো করে তুমি দেখাশোনা করো। ভরত বলে যে তাহলে আপনি মানছেন যে অযোধ্যার রাজা আমি? হঠাৎ ভরত দুই চোখ মুছে সে কাঁদতে কাঁদতে রামের পায়ে লুটালুটি করছিল। সেই ভরত হঠাৎ দুই চোখ মুছে দাঁড়িয়ে রামকে বলে, আপনি অনেকক্ষণ ধরে বলছেন রাজার আদেশ পালন করতেই হয়, এটা ধর্ম, এটা কর্তব্য, তাহলে অযোধ্যার বর্তমান রাজাকে? রাম বলছে, ভরত, অযোধ্যার বর্তমান রাজা তুমি। তখন ভরত বলে যে আমি অযোধ্যার বর্তমান রাজা হয়ে আপনাকে আদেশ করছি, আপনি অযোধ্যায় ফিরে যান। আপনি অনেকক্ষণ ধরে বলছেন রাজার আদেশ পালন করা কর্তব্য ধর্ম, তাহলে আমিও তো একজন বর্তমান অযোধ্যার রাজা, তাই আমার আদেশ আপনার পালন করা আপনার কর্তব্য ধর্ম, তাই আমি আপনাকে আদেশ করছি আপনি অযোধ্যায় ফিরে যান। রাম আর কোনো উত্তর দিতে পারে না।
রাম কোনো উত্তর দিতে পারে না। এদিকে ভরতের সঙ্গে যারা অযোধ্যার লোকরা এসেছিল তারা আনন্দে নাচতে থাকে। রাম কি করে, তার মুখ মলিন হয়ে যায়, মুখ কালো হয়ে যায়, মনের ভিতরে দুঃখ যেন রামের হয়ে যায়। রাম এক পা অযোধ্যার দিকে শুধু এক পা মাত্র দেওয়ার সাথে সাথে ভরত রামের দিকে তাকিয়ে লক্ষ্য করে। ভরত সবাইকে শান্ত করে, যারা ভরতের সঙ্গে গিয়েছিল, বলে তোমরা শান্ত হও, নাচানাচি বন্ধ করো। যে আদেশে প্রভু, আমি বুঝতে পারছি যে আমার আদেশ পালন করার জন্য আপনি অযোধ্যার দিকে এক পা দিচ্ছেন ঠিকই, কিন্তু সেটাতে আপনার কোনো আনন্দ নেই, আপনি পরম দুঃখে আছে। আপনি দুঃখ সহকারে আমার আদেশ পালন করার জন্য অযোধ্যায় ফিরছেন। তাই প্রভু, আমার প্রেম এরকম প্রেম না, আমার প্রেম এরকম প্রেম না যে আমি যাকে প্রেম করি তাকে দুঃখ দিয়ে আমি নিজে সুখ পাওয়ার জন্য তাকে দুঃখ দিব, সেই প্রেম আমি করি না প্রভু। আপনি অযোধ্যা যাও, মানে আপনাকে অযোধ্যায় নিয়ে যাওয়ার কথা শুনতেই গোটা অযোধ্যাবাসী আনন্দে উল্লাস করছে এবং আমার সঙ্গে যারা এসেছে তারা আনন্দে নাচছে, আমারও মন আনন্দে নেচে উঠছে। কিন্তু যে যাকে নিয়ে যাচ্ছি তার যদি দুঃখ থাকে, তার যদি মনে আনন্দ না থাকে, তার হৃদয় যদি কাঁদে, আমি তো সেরকম আপনাকে ভালোবাসি না। আমি আপনাকে এরকমই ভালোবাসি যাতে আমার যদি কষ্টও হয় তাও যদি আপনি ভালো থাকেন, আমি সেটাই চাই। তাই আপনি যদি বনে থেকে আপনি ওটাকে সুখ মনে করেন, ওটাকে যদি আপনার ভালো থাকা হয়, আমি আপনাকে নিয়ে অযোধ্যায় ফিরছি না। তবে 14 বছর হওয়ার পর আর এক মুহূর্ত আমি দেরি করব না। যদি 14 বছর পূর্ণ হওয়ার পর আপনার কিছুক্ষণও দেরি হয়, কিছুক্ষণ যদি চলে যায়, তাহলে এই ভরত জীবিত থাকবে না। প্রভু, আমি এতটা এইরকম প্রেম করি না। আসলে প্রেম মুখে বলাটা সহজ, কিন্তু প্রেম কাকে বলে সেই অর্থটা বোঝা হলো বড়ই কঠিন। প্রেম মানে শুধু তাকে পাওয়া, তাকে ছোঁয়া, তাকে কাছে রাখা, এটা না, এটাকে প্রেম বলে না। প্রেম এটাই, যা সে যেখানেই থাক, আমার থেকে দূরে থেকেও যদি সে ভালো থাকে, সেটাই আমার সুখ, সেটাই আমার আনন্দ। এটাই হলো প্রকৃত প্রেম। প্রেমে নিঃস্বার্থভাবে প্রেম করা উচিত। প্রেমে যদি স্বার্থ থাকে, তাকে পাওয়ার ইচ্ছা, তাকে কাছে রাখার ইচ্ছা, তার থেকে নেওয়ার ইচ্ছা, এগুলো প্রেম না। যেমন গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রেম করেছিল, কেমন প্রেম করত? ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরায় চলে যায়, সেখান থেকে দ্বারকায় চলে যায়, আর যখন মথুরায় যায় এবং উদ্ধব যখন এসে গোপীদেরকে বোঝাতে চেয়েছিল, আরে গোপী তোমরা কাঁদছো কেন? তোমরা যাকে প্রিয়তম ভাবছো সে তোমাদের প্রিয়তম না, সে পরম ব্রহ্ম জগদীশ্বর, তাকে প্রিয়তম ভাবলে হয় না। তখন গোপীরা বলে, আরে উদ্ধব, সে জগদীশ্বর হোক আর সে আমাদের প্রেমিক হোক, আমরা এখান থেকে উদ্ধব মাত্র 6 কোশ দূরে হলো মথুরা, কিন্তু আমরা কি কোনো দিন, যেখানে বৃন্দাবন থেকে মথুরায় অন্তপক্ষে দিনে 2বার 3বার যাওয়া আসা করা যায়, এতটা কাছাকাছি। তাই উদ্ধবকে গোপীরা বলে যে, গোপীরা যে আমরা কি কৃষ্ণ মথুরায় চলে যাওয়ার পর আমরা একদিনও তার কাছে গেছি? আমরা তার কাছে যাইনি, কারণ সে সেখানে সুখে আছে, আর সে যদি সেখানে ভালো থাকে আমরা তাতেই খুশি। উদ্ধব, আমরা তাকে ধরে রাখতে চাইনি, সে পরম ব্রহ্ম জগদীশ্বর, সে যাই হোক তার আনন্দেই আমরা আনন্দিত, তার সুখে আমরা সুখী। তাই ভরতের প্রেম ছিল ঠিক গোপী প্রেমের মতন। ভরত এই রকম রামকে প্রেম করতো, এই রকম ভালোবাসত। ভরত তখন রামকে বলে যে আমি আমার সুখের জন্য তোমাকে দুঃখ দিয়ে অযোধ্যায় নিয়ে যাব, এই প্রেম দাদা আমি তোমার সঙ্গে করি না। তুমি যদি বনে থেকে তোমার 14টা বছর বনে থাকলে যদি তুমি নিজেকে সুখ মনে করো, তুমি আনন্দে ভালো থাকো, আমার যতই দুঃখ হোক আমি জানি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তার মধ্যে তোমার এই বনবাসের জন্য সম্পূর্ণ দোষ আমার, আমার জন্ম হয়েছে, সেটাই হলো আমার দোষ। তাই তুমি সেভাবেই থাকো। ভরত তখন কি করে, কাঁদতে কাঁদতে রামের খড়ম নিয়ে, ভরত কিন্তু রাম বনবাসে যতটা কষ্ট না করেনি ভরত, অযোধ্যায় ফিরে তিনি কিন্তু অযোধ্যায় থাকেনি। যতদিন 14 বছর তিনি নন্দীগ্রামে, সেখানেই ভরত ছিল। একটা ছোট্ট কুটির বানিয়ে এবং বাইরের থেকে অযোধ্যার প্রত্যেকটা সদস্যকে, তার পত্নী এবং তার মা প্রত্যেককে ভরত বলে দিয়েছিল যে যদি নন্দীগ্রামে কেউ আমার কাছে যাওয়ার চেষ্টা করে, আমাকে দেখার জন্য যায়, সেদিন আর ভরত প্রাণ রাখবে না। ভরত ছোট্ট একটা কুটির বানিয়ে এবং তার কোনো কিচ্ছু ছিল না, এবং মাটিতে গর্ত করে ভরত সেখানে বসে সেখানে 14টা বছর কাটিয়েছে। যদি ভরত খেত না কিছু, ফলমূলও না, ওই কারো কাছ থেকে হয়তো যদি একটা আধ কোনো সময় রুটি কেউ দিয়ে যেত, যখন দেখতো খুব খিদা পেয়েছে, সেখান থেকে তিলকার মতো একটু ছিঁড়ে ভরত সেটা গ্রহণ করে হা রাম হা রাম করতে করতে, হে রাম হে রাম করতে করতে ভরত 14টা বছর কাটিয়েছে, কারো মুখ দেখেনি। রাম চুল দিয়ে মাথায় জটার মতো খোপা তৈরি করেছে, জটা হয়েছে 14 বছরে। আর ভরত ওই কুটিরে থেকে ভরতের মাথা চুল ওই রকম ধুলো বালিতে ভরতের জট লেগে গেছে, মাটির মধ্যে ভরত সুতো। এইভাবে ভরত বনবাসে রাম যতটা কষ্ট না করেছে, ভরত নন্দীগ্রামে সেই রকম তার থেকে বেশি কষ্ট করেছে রামের জন্য, যে যবে রাম আসবে তবে। কিন্তু শত্রুঘ্ন তাকে সবসময় আড়ালেই রাখা হতো, তার চর্চা তার কিছু হয়নি। কিন্তু বলা হয় রামের থেকে লক্ষ্মণ বিশেষ, আর লক্ষ্মণের থেকে ভরত বিশেষ, আর ভরতের থেকেও শত্রুঘ্ন আরও বিশেষ। ভরত তো তাও ওইভাবে ছিল, কারোর সঙ্গে দেখা করেনি। ভরতের পত্নী দূর থেকে ওই কুটির দেখত, কিন্তু ভরত নিষেধ করে দিয়েছিল কেউ এখানে আসবে না, কেন ব্রহ্মচারী সে পালন করছিল, কোনো স্ত্রী কোনো কারো কিছু মুখ দেখতো না। ভরত ওইভাবে 14টা বছর কাটিয়েছে চরম কষ্টে। আর তার মধ্যে আরও কাজ করতো যে আমার জন্য রামের কষ্ট হচ্ছে, আমার জন্য মা সীতার কষ্ট হচ্ছে, আমার জন্য ভাই লক্ষ্মণ কষ্ট করছে, একমাত্র আমার জন্ম, আমার যদি জন্ম না হতো এরা কষ্ট করতো না। তাই নিজে আরও কষ্ট করেছে। এটা হলো ভরত। আর শত্রুঘ্ন, তাকে আরও বিশেষ বলা হয়েছে কেন, তারও দুঃখ, কিন্তু তার দুঃখ সে কোনোভাবেই প্রকাশ করতে পারেনি। ভরত শত্রুঘ্নকে আদেশ করে যে দশরথ রাজা থাকতে যেই রকম রাজ্য ছিল তার থেকেও যেন রাজ্য আরও সুন্দর, আরও পরিষ্কার, আরও ঝকঝকে, আরও সুন্দর হয়। আর এই মাতাদেরকে তুমি দেখাশোনা করবে, সব কিছু পরিচালনা তোমার ঘাড়ে দিয়ে, ওই শত্রুঘ্নের মাথায় দিয়ে যে যার মনে চলে গেছে। কিন্তু শত্রুঘ্ন মুখ বুকে তার এক রাশ দুঃখ, কিন্তু উপরে প্রত্যেককে উৎসাহ দিত। 14 বছর অযোধ্যায় কেউ মারা যায়নি, 14 বছর কারো জন্ম হয়নি, কারণ লোক এতটাই শোকাগ্রত ছিল, তাই কারো জন্ম হয়নি, 14 বছর কারো মৃত্যু হয়নি। কিন্তু ওই শত্রুঘ্ন তিনি কি করত, সবার মনে যাতে উৎসাহ, মানে কারো বাঁচার ইচ্ছা ছিল না রাম বনে চলে যাওয়ার পর, সেই বাঁচার ইচ্ছাটাকে নিজের মনেই দুঃখ কষ্ট, অথচ ওই দুঃখ কষ্ট নিয়ে শত্রুঘ্ন এইভাবেই তিনি চলতেন যাতে সবার মনে উৎসাহ, বাঁচার ইচ্ছাটা বেঁচে থাকে। যে 14 বছর পর আসা পর রাম যেন সেই রকম অযোধ্যা দেখে, যেই অযোধ্যা দেখে রাম খুশি হবে। কিন্তু তার মনেও অনেক দুঃখ ছিল। যখন তিন মাকে দেখত, তিনজনই তিনজনের কক্ষে হা হা করে কাঁদছে, শত্রুঘ্ন কি করবে, কি সান্ত্বনা দিবে কিছু পেত না, কিন্তু তাদেরকেও আশ্বাস দিত, মনের আশা, মনের আলো জ্বালিয়ে রাখার কাজ শত্রুঘ্ন করত। কিন্তু তারও তো অনেক দুঃখ ছিল, কিন্তু সে দুঃখটুকুও প্রকাশ করতে পারেনি। তাই রামের থেকে শ্রেষ্ঠ হলো বিশেষ হলো লক্ষণ, লক্ষণের থেকে বিশেষ হলো ভরত, ভরতের থেকে বিশেষ হলো শত্রুঘ্ন, যার বুকে একরাশ দুঃখ, অথচ সব কিছু দায়িত্ব কর্তব্য এবং ভরতের আদেশ 14 বছর পর দাদা যখন আসবে সে যেন সেই রকম অযোধ্যা দেখে, দূর থেকে যেন অযোধ্যার চমক তার চোখে লাগে। কিন্তু এগুলো সব করেছে শত্রুঘ্ন। তাই তাকে বলা হয় সবচাইতে, মানে ভরতের থেকেও যদি কেউ চার ভাইয়ের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বিশেষ হলো শত্রুঘ্ন, যে সবসময় মুখ বন্ধ করে পর্দার আড়ালে পেছন থেকে কাজ করে গেছে। তাকে নিয়ে অত আলোচনা বা তার সম্বন্ধে অত মঞ্চে আলোচনাও হয়নি, তিনি পিছন থেকে কাজ করে গেছে। তিনি তার বিশেষতা অনেক বড়। তাই আমরা রামায়ণ থেকে অনেক কিছু শিখতে পারি। রামায়ণ আমাদের অনেক জ্ঞান দান করে। প্রত্যেকটা মানুষের ভিতরে কি কি করা উচিত সব কিছু রামায়ণ থেকে শেখা যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।